নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা দারুণ সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। মা গাছের থেকে মিষ্টি কুমড়োর ডগা কেটে এনেছে, আপনারা দেখতেই পেলেন। এই মিষ্টি কুমড়োর ডগা সঙ্গে কাঁঠালের বিচি আর শোলা কচু দিয়ে মাছের ডালের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। মা ডগাগুলো কেটে নিই, আর আমি এদিকে উনুনটা জ্বালিয়ে মাছের ডালটা একটু ভেজে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, এবারে ডালটা ভেজে নেব। আমরা এই ডালটাকে mas kolai er daal বলি, তবে আমাদের এখানকার যারা রাজবংশী তারা কিন্তু এটাকে ঠাকুরি klai er daal বলে।
গোল একটা লাউ হয়েছে।
ডালটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে জল দেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু আদা আর একটুখানি মৌরি বেটে নেব।
ঢাকা দিয়ে ডালটা বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটু ঘুটে নেব। ডালটা ঘুটে নিলাম। এবারে কেটে রাখা সব সবজিগুলো দেবো আর দেবো চেরা কাঁচা লঙ্কা। প্রথমে দিয়ে দিচ্ছি শোলা কচুগুলো, দিয়ে দেবো কাঁঠালের বিচি। এবারে মিষ্টি কুমড়োর ডগাগুলো দেবো। এবারে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দেবো পরিমাণ মতো লবণ। একটু নাড়িয়ে নিলাম। এবারে বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো। এবারে মৌরি আর আদা বাটাটা দেবো। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি থেতো করা আদা। গোটা জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি থেতো করা আদা। এর উপরেই দেবো হলুদ। এবার নামিয়ে রাখা ডালটা দেবো। ফোড়নটা দিয়ে আরো এক দেড় মিনিট মতো রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
সম্পূর্ণ নিরামিষভাবে সবজি দিয়ে মাছের ডাল রান্না করেছি, আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ জমে যাবে। সবজি দিয়ে আজকের এই মাছের ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।